যে জামালপুর এটা অত্যন্ত একটা ঐতিহাসিক জায়গা জামালপুরের প্রথমেই চার তারিখে চারই ডিসেম্বরে স্বাধীন হয়েছিল কামালপুরে কাজেই স্বাধীনতা এখান থেকে শুরু হয়েছিল সেই স্বাধীনতা অর্জন করে আমরা স্বাধীনতার ফল ভোগ করতে পারলাম না শুধুমাত্র একটি মানুষের কারণে প্রয়াত শেখ মুজিব এবং তার কন্যা তার কন্যা বিগত পনেরো বছরে আমাদের এমন কিছু নাই রাষ্ট্র কাঠামো সমস্ত কিছু ভেঙে দিয়েছেন এই যে ভেঙে দিয়ে তিনি হত্যা গুম খুন রাহাজানি লুটতারাজ ইত্যাদি করে গিয়ে ইন্ডিয়াতে বসে আবার তিনি ষড়যন্ত্র করছেন আমাদের দেশকে অশান্ত করার জন্য এই অসন্ত করার জন্য যদি পায় তারা আরো আপনারা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে পাঁচে আগস্টের চেয়েও বড় কিছু ঘটনার ঘটতে পারে আপনারা যারা এখানে উপস্থিত সবাই তো জাতীয় দেব শক্তিতে বিশ্বাসী তাই না আপনারা কি চান যে এই স্বৈরাচারের দোসররা আবার এই বাতাসের আলোকে আবার ঘুরে বেড়াক আবার আমাদের অত্যাচার করুক আবার আমাদের প্রাণ নাশ করুক আমাদের জমি দখল করুক আমাদের লুটতালাস করুক চান যদি তাই হয় তাহলে আমি যারা আজকে জেলে আছে যাদেরকে ধরা করা হয়েছে সৈরে চলের দোষ আমি জাতীয়তাবাদী আইনজীবীদের বলতে চাই বিশেষ করে যারা এই সরকারের আইনজীবী আছেন তাদেরকে বলতে চাই তারা যাতে যারা জেলে রয়েছে তারা যাতে চাই খুঁজে খুঁজে ধরে ধরে জেলে পড়তে হবে তাদেরকে অ্যান্টিব্যাক্টেরিয়াল এডিটের যুক্ত সেনা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না আমাদের উপরে সতেরো বছরে যে অত্যাচার জন্য এই অত্যাচারের বিচার আমাদের না করা পর্যন্ত এই আওয়ামী লীগ এবং তার দুশোরদের কোন রাজনৈতিক অধিকার করা করার কোন অধিকার এখানে নাই আমরা রাজনীতি করতে দিব না আপনারা কি একমত রয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি অত্যন্ত সদয় অত্যন্ত আর হৃদয়বান ব্যক্তি তিনি শহীদ পরিবারের সদস্যদের প্রতি খেয়াল রাখতে আমাদের জন্য যে সংগঠন করেছেন এই সংগঠনের মাধ্যমে এ পর্যন্ত সাতত্রিশটি জেলায় আমরা গিয়েছি এবং চৌষট্টি জেলায় আমরা শেষ করব এবং তার বার্তা হল এই যে যারা আজকে শহীদ পরিবার রয়েছেন শহীদ যারা হয়েছে তাদের পরিবারকে যদি মানে আমাদের এই সরকার তার নেতৃত্বে গঠিত হয় প্রত্যেকটি শহীদ পরিবারের দায়িত্বে এই পরিবার এবং এই যারা যারা শহীদ হয়েছেন আব্দুল লিটন আব্দুল রাজু মোহাম্মদ আমজাদ মোহাম্মদ জসিমুদ্দিন মোহাম্মদ সজিব মোহাম্মদ মিজানুর রহমান মোহাম্মদ মুস্তফা কামরুল ইসলাম বাব রাব্বি মোহাম্মদ মুকলেসুর রহমান মোহাম্মদ সুমন মোহাম্মদ ফারুক সাফন একটা সদ্য মোহাম্মদ জাহিদ মোহাম্মদ রবিউল ইসলাম সরকার রিপন মোহাম্মদ ফজল মিয়া মোহাম্মদ রফিকুল ইসলাম এই যে জামালপুর সদর এবং ইসলামপুর বেলান্দ মাদারগঞ্জ শর্ষেবাড়ি জামালপুর সদরের থেকে বকশিগঞ্জ থেকে যারা এই নিহত হয়েছে তাদের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যদি আমরা ক্ষমতায় আসি তাদের নামে সরকারি প্রতিষ্ঠান অথবা রাস্তাঘাটগুলি তাদের নামে নির্মাণ তাদেরকে আমরা স্মরণ রাখবো আর আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা তাদের সার্বক্ষণিকভাবে যারা যেখানে রয়েছে তারা পর্যন্ত তাদেরকে দেখভাল করব এবং আমরা সরকার গঠন করতে পারলে অবশ্যই তাদের দায় ভার এই বিএনপি পরিবার নামক যে সংগঠন সেই সংগঠনটি নিবে তাদের যে আত্মীয় স্বজন রয়েছে তাদের চাকরি দেওয়া তাদের দেখভাল করা তাদের যারা শিশু সন্তান রয়েছে তাদেরকে মানুষ করা এগুলি আমাদের দায়িত্ব এটা প্রধান পৃষ্ঠপোষক হলেন আমাদের তারেক রহমান যিনি আগামী দিনের আমাদের ভবিষ্যৎ আমাদের বাংলাদেশে তিনি যখন পদার্পণ করবেন আমরা বিশ্বাস করি এই জাতীয় শক্তি সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে তিনি একটি ঐক্যের সমাজ করতে চান এবং বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে চান এবং সেই কারণে আমরা ইউনুস সরকারকে বলতে চাই যে আপনার অন্তরে আপনার ভিতরে আপনার উপদেষ্টার মধ্যে যারা দূষণ রয়েছে তাদেরকে বের করুন এবং আওয়ামী সঙ্গে যাদের আদত রয়েছে আতাত রয়েছে তাদেরকে ধরে ধরে এখনই জেলে পড়ে দেন যাতে করে আর কোনোদিন এই দেশে এই ফেস্টিভ্যালের উৎপত্তি না হয় এবং ফেসিভাল যাতে মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে আমরা চাই এই শান্ত থাকবে এইভাবে শান্ত থাকবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আমরা সংগঠিত হয়ে একটি সুন্দর বাংলাদেশ দেখতে পাব এবং এই বাংলাদেশের মধ্যে কোন রকমের ভেদাভেদ থাকবে না বৈষম্য থাকবে না ঐক্যমত ভুলে গিয়ে সকলেই আমরা ঐক্যের ডাক দিয়ে একসঙ্গে কাজ করব এই হোক আজকের আমাদের অঙ্গীকার আমরা মনে করি যে জামালপুরেও প্রত্যেকটি জেলায় একটি বিভক্তির সুর রয়েছে অনেকখানে এই জেলা কমিটি এই স্থানীয় কমিটি সংগঠন অঙ্গ সংগঠন এগুলি নিয়ে আছে সেগুলিকে একটু নিজেরা সতেরো বছর কষ্ট করেছি আমরা আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যাতে করে আমরা একত্রীভূত হয়ে আমরা জনগণের সেবা করতে পারি সেই লক্ষ্যে রাজনীতি যাতে যায় সেই জন্য আমি সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব। আমার সামনে উপস্থিত যারা বসে আছেন আপনারা অনেকদিন থেকে রাজনীতি করেন